আজকে বনমালীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের আদরণীয় রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যের শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকে বনমালীপুর মণ্ডলের 25 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিব গোরক্ষনাথ মন্দির প্রাঙ্গণে আমরা আজকে সকাল থেকে বনমালীপুর মণ্ডলের সকল কার্যকর্তারা মিলে আমরা স্বচ্ছ ভারত অভিযান করি, মন্দিরের প্রাঙ্গণ পরিষ্কার করি এবং মন্দিরের ভেতরের আমরা সমস্ত কিছু আমরা আজকে পরিষ্কার করি। আমাদের বার্তা একটাই যে নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, স্বচ্ছ এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে আজকে আমাদের রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের জন্মদিনকে সামনে রেখে আমাদের আজকের এই বার্তা। আমরা শুধুমাত্র আজকে স্বচ্ছ ভারত অভিযানের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমাদের সারাদিন ব্যাপী আজকে দিনভর আরও অনেক কার্যক্রম রয়েছে। আমরা ক্যান্সার হসপিটালে আজকে ফল মিষ্টি বিতরণ করব আজকে দুপুরবেলা। এছাড়াও আমাদের অন্য কার্যক্রমও রয়েছে। আমরা আজকে এই স্বচ্ছ ভারতের মধ্যে থেকে বনমালীপুরবাসীরা আমরা আমাদের শ্রদ্ধেয় রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের সুদীর্ঘ দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সুস্থতা কামনা করি। নমস্কার।
বনমালীপুর মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান হয়েছে। কেন স্বচ্ছ ভারত অভিযানে আজকের দিনে আমরা বেছে নিয়েছি? আজ 31শে আগস্ট, আজকের দিনে আমাদের সবার জনপ্রিয় নেতা তথা বিজেপি রাজ্য কমিটির সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা গোরক্ষনাথ মন্দিরে বনমালীপুর যুব মোর্চার উদ্যোগে আজকে যে স্বচ্ছ সবাই ভারত অভিযান, স্বচ্ছ অভিযান করেছি, সেই অভিযানের মাধ্যমে আমরা ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আগামী দিনে তিনি ওনার গতিপথ যাতে আরও দীর্ঘায়িত হয় এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি। এবং উনি আগামী 3 তারিখে আমাদের যে রাজ্যসভার এমপি হিসেবে ঘোষণা করা হবে, সেদিন থেকে আমরা আরও আনন্দিত হয়ে থাকব এই কারণে যে বনমালীপুরের একজন অভিভাবককে, যিনি কিনা বনমালীপুর মণ্ডলের একজন সভাপতি ছিলেন 1992 সনে, উনি আজকে বিভিন্ন ধাপে ধাপে বিজেপি রাজ্য সভাপতি হয়েছেন, দ্বিতীয় বর্ষ পূর্ণ আমরা করেছি। ওনার নেতৃত্বে বিজেপির চারিদিকে জয় জয়কার হয়েছে। বিধানসভা 2023 নির্বাচনে আমরা জয়লাভ করেছি, এরপরে দুটো উপনির্বাচন জয়লাভ করেছি, এরপর পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনে বিপুল পরিমাণে জয়লাভ ওনার নেতৃত্বে হয়েছে। আমরা ওনার আগামী দিনে যে এমপি হয়ে আরও রাজ্যসভা হয়ে এমপি হয়ে ত্রিপুরা রাজ্যের জন্য আরও অনেক কিছু করবেন, আমরা আশাবাদী। ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার সফলতা কামনা করছি রাজনৈতিক জীবনে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, বনমালীপুর যুব মোর্চা জিন্দাবাদ, বনমালীপুর মণ্ডল জিন্দাবাদ।
ঠিক আছে।
যদি হাতটা দুটো না আবার।